ড্যান্স এবং গান শিক্ষার জন্য ওস্তাদ দিবেন, শিক্ষক দিবেন। কেন? কিসের জন্য? যদি আপনাদের সমস্ত পরিবার, বাংলাদেশের সমস্ত পরিবার নাস্তিক হয়ে থাকে, বেঈমান হয়ে থাকে, তাদের জন্য গান এবং গানের টিচার দিতে পারেন। যদি বিরানব্বই পার্সেন্ট মুসলমানদের দেশে কোনো অবস্থাতেই গানের টিচার দেওয়া যাবে না। এদেশে টুপিওয়ালাদের, দাড়িওয়ালাদের, মুসলমানদের খাজনা, ট্যাক্স, ভ্যাটের পয়সা দিয়ে গানের টিচার দিবেন। গানের টিচারের প্রয়োজনটা কি? সেখানে ইংলিশ টিচার দেন, কম্পিউটার টিচার দেন। আজকে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, কিচ্ছু নাই। সেখান থেকে আর মানুষ ঘুরতেছে না, ইউনিভার্সিটির চান্স পায় না, মেডিকেলে চান্স পায় না, কোনো জায়গায় চান্স পাচ্ছে না। এর জন্য প্রাইমারি শিক্ষা লেভেলকে ঢেলে সাজাবার জন্য ধর্মীয় শিক্ষক সেখানে নিয়োগ দিতে হবে এবং আন্দোলনের কোনো প্রয়োজন নাই, আন্দোলনের আগেই সরকার এটা গ্রহণ করবে। আর প্রাইমারি স্কুলে ড্যান্স এবং গান শিক্ষার জন্য ওস্তাদ দিবেন, শিক্ষক দিবেন। কেন? কিসের জন্য? গান, ড্যান্স আমাদের মুসলিম পরিবারের এটা সংস্কৃতি না।
একটি দলের পক্ষপাতিত্ব করা শুরু করে দিয়েছেন। আমরা অবশ্যই নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাই। আমরা জানি জুলাই আগস্টের আন্দোলনে পীর সাহেব চরমোনাই বুক ফুলিয়ে রাজপথে সংগ্রামে ছিলেন, সমস্ত রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথে থেকে উনি বুক ফুলিয়ে কথা বলেছেন। কিন্তু একটি দল যে দলের পক্ষপাতিত্ব আপনি করছেন, সরকার পক্ষপাতিত্ব করছেন, এরা কিন্তু যেভাবে হোক ইনিয়ে বিনিয়ে হোক, এরা কিন্তু ছাত্র জনতা আন্দোলনের পক্ষে ছিলেন না বলে আমরা সবাই জানি। তারপরও এই সরকার কেন তাদের পক্ষ অবলম্বন করে, সমস্ত দলের উপেক্ষা করে তাদের পক্ষপাতিত্ব করছেন, সেটা আমরা তীব্র নিন্দা জানাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা জুলাই সনদের অবশ্যই স্বীকৃতি চাই। যদি স্বীকৃতি দেওয়া না হয় তাহলে এখনই যা শুরু হয়েছে বাংলাদেশ ঢাকা মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মিছিল পূর্বক সমাবেশের সম্মানিত সভাপতি, আজকে অনুষ্ঠানের সংগ্রামী প্রধান অতিথি, এদেশের লক্ষ কোটি তৌহিদি জনতার রাজনৈতিক ও আধ্যাত্মিক রাহবার বঙ্গ অভিভাবক পীর সাহেব চরমোনাই, মঞ্চে উপস্থিত জাতীয় ও নগর নেতৃবৃন্দ, সামনে উপস্থিত আমার বিক্ষুব্ধ তৌহিদি জনতা, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজকে আমরা জুলাই বিপ্লবের পরে আমাদের এই দাবি দেওয়া নিয়ে রাজপথে আবার নামতে হবে, তা আমরা কিন্তু একটু ভাবতে কষ্ট হয়।
আমরা জানি জুলাই বিপ্লবের পরে যেই সরকার গঠিত হয়েছে, এই সরকার বাংলাদেশের আপামর সমস্ত জনগণের সরকার। কিন্তু এই সরকার ক্ষমতা আসার পরেই আস্তে আস্তে কেমন আমরা দেখতে পাচ্ছি একটি দলের পক্ষপাতিত্ব করা শুরু করে দিয়েছেন। আমরা অবশ্যই নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাই। আমরা জানি জুলাই আগস্টের আন্দোলনে পীর সাহেব চরমোনাই বুক ফুলিয়ে রাজপথে সংগ্রামে ছিলেন, সমস্ত রক্তচক্ষু উপেক্ষা করে রাজপথে থেকে উনি বুক ফুলিয়ে কথা বলেছেন। কিন্তু একটি দল যে দলের পক্ষপাতিত্ব আপনি করছেন, সরকার পক্ষপাতিত্ব করছেন, এরা কিন্তু যেভাবে হোক ইনিয়ে বিনিয়ে হোক, এরা কিন্তু ছাত্র জনতা আন্দোলনের পক্ষে ছিলেন না বলে আমরা সবাই জানি। তারপরও এই সরকার কেন তাদের পক্ষ অবলম্বন করে সমস্ত দলের উপেক্ষা করে তাদের পক্ষপাতিত্ব করছেন, সেটা আমরা তীব্র নিন্দা জানাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা জুলাই সনদের অবশ্যই স্বীকৃতি চাই। যদি স্বীকৃতি দেওয়া না হয় তাহলে এখনই যা শুরু হয়েছে ভবিষ্যতে তা বাস্তবায়ন হবে তা আমরা কল্পনাতীত। তার পাশাপাশি আমরা আজকে আইন শৃঙ্খলা যে চরম অবনতি, অবশ্যই আইন শৃঙ্খলা উন্নতির জন্য বর্তমান সরকার আহ্বান জানাচ্ছি। সর্বশেষ পিআর নিয়ে যে বিতর্ক চলছে, একটি দলের পক্ষপাত নিয়ে আপনি পিআর দিবেন না তা আমরা কখনো ভাবতে পারি না। আমরা স্পষ্ট বলতে চাই, পিআর ছাড়া যদি বিকল্প চিন্তা ভাবনা করেন তো বিগত দিনের মতো আবার ফ্যাসিস্ট পুনর্জাগরণ হবে, আবার দৈত্য জনক জাগ্রত হয়ে উঠবে। অবশ্যই পিআর মাধ্যমে দিয়ে আগামী নির্বাচন সুষ্ঠু এবং সুন্দর হয় এমন একটু উপহার দিয়ে আপনারা সুন্দর বিদায় নেন, এ আশা প্রত্যাশা করে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।